হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবন এক নতুন আঙ্গিকে নৈতিক গল্প। বহু যুগ আগে পৃথিবী যখন অবিশ্বাসের অন্ধকারে ঢাকা ছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জাতির মধ্যে একটি আলোকিত আত্মাকে প্রেরণ করেছিলেন, যিনি তার একত্ববাদকে প্রচার করবেন। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, একজন মহান নবী, যিনি আল্লাহর প্রতি নিষ্ঠার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
শৈশব ও সত্যের সন্ধান। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজে জন্মগ্রহণ করেন, যেখানে মানুষ পাথরের তৈরি মূর্তিগুলিকে উপাসনা করত। শিশু ইব্রাহিম কখনোই মূর্তি পূজায় মনোযোগ দিতে পারেননি। তিনি কৌতূহল নিয়ে প্রশ্ন করতেন, এই মূর্তিগুলো কি সত্যিই কিছু করতে পারে? তারা কি নিজেরাই নিজেদের সৃষ্টি করেছে? কিন্তু কেউ তাকে সঠিক উত্তর দিতে পারত না।
একদিন তিনি রাতের আকাশের দিকে তাকিয়ে দেখলেন উজ্জ্বল এক তারকা। ইব্রাহিম ভাবলেন,